বলা হচ্ছে আওয়ামী লীগের সকল নেতাকর্মীদের অরক্ষিত রেখে, ঝুঁকির মধ্যে রেখে শেখ হাসিনা শুধুমাত্র তার বোনকে নিয়ে পালিয়ে গেছেন। এর পরিপ্রেক্ষিতে অনেকেই যে কথাটা বলছেন যে পালিয়ে যাওয়া বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী তিনি ভালোবাসেন শুধুমাত্র তার কাছের আত্মীয় স্বজনদের, আত্মীয় পরিজনদের। এর মধ্যে পড়েন তার সন্তান, তার বোন, বোনের সন্তানেরা। তাদেরকে ছাড়া শেখ হাসিনা কাউকে নিয়ে চিন্তিত নন, তিনি কাউকে নিয়ে ভাবেন না, তিনি কাউকে ভালোবাসেন না। বাংলাদেশের জনগণ সতেরো কোটি, সাড়ে সতেরো কোটি বা আঠারো কোটি জনগণ, এই জনগণ তার ভাবনায় কখনোই নেই। এই কথা যারা বলছেন তাদের একটা যুক্তি এরকম যে দেশের পরিস্থিতি তিনি এমন করেছেন, মানে ঢাকার রাজপথ মোটামুটি রক্তে রঞ্জিত করে ফেলেছেন। পুলিশ, র্যাব, বিজিবিকে দিয়ে, র্যাব কম, পুলিশ আর বিজিবিকে দিয়ে গুলি করিয়ে চার পাঁচশো মানুষ হত্যা করিয়েছেন। ক্ষমতায় থাকার জন্য আরও নির্দয় আচরণ করার আদেশ দিয়েছিলেন সেনাবাহিনীকে, তার কথা শোনেনি সেনাবাহিনী। তো পরিস্থিতি ইচ্ছে করে রক্তাক্ত করে মানুষের প্রতি নির্দয় নিষ্ঠুর আচরণ করে যখন তিনি আর থাকতে পারছিলেন না, মানে তারও জনগণের হাতে ধরা পড়ার একটা সম্ভাবনা ছিল, তখন তিনি পালিয়ে গেছেন। শুধুমাত্র দুইজন, তিনি আর তার বোন। এখন শেখ হাসিনা ভারতে আছেন, ভারতে থেকে তিনি মাঝে মধ্যেই কিছু কথা বলছেন, দু একটি কথা বলছেন, শোক দিবস পালন করার আহ্বান জানিয়েছেন। এখন এখানে প্রশ্ন হচ্ছে, আপনি যে সমস্ত নেতা কর্মীদের, সমর্থকদের অরক্ষিত রেখে চলে গেলেন, অরক্ষিত রেখে পালিয়ে গেলেন, সেই সমস্ত নেতাকর্মীদেরকে আবার আপনি রাস্তায় নামতে বলছেন, তো এতে যদি তাদের বিপদ আরও বাড়ে, তারা যদি আরও বিপদে পড়েন, তাহলে এই দায় দায়িত্ব কে নেবে? আপনি যে নেবেন না সেটা তো বোঝা গেছে, কারণ আপনি তো পালিয়ে চলে গেছেন। এখন শোক দিবস পনেরোই আগস্ট, মর্মান্তিক দিন, বত্রিশ নম্বর, বাংলাদেশের মুক্তিযুদ্ধ, বাংলাদেশের ইতিহাসের স্মৃতি বিজড়িত।
সেই বঙ্গবন্ধুর সহ তার পরিবারের সদস্যদের হত্যাকাণ্ডের যে শোক দিবস, এখন বাংলাদেশে সেটা রাষ্ট্রীয়ভাবে আর পালিত হচ্ছে না। দেশের একটা বড় জনগোষ্ঠী, যারা ছাত্র জনতা, যে ছাত্র জনতা আন্দোলন করেছে, তারা আর এখন এই দিবসটি পালন করছেন না, পালন করতে দিতে চাইছেন না। এই যে বাস্তবতা, এর দুটি ব্যাখ্যা হতে পারে। একটি ব্যাখ্যা আপনারা করতে পারেন যে বাংলাদেশ এমন খারাপ হয়ে গেছে যে এখন শোক দিবস পালন করতে দিতে চায় না, শোক দিবস পালন হয় না, রাষ্ট্রীয়ভাবে পালন হয় না। এটা আপনাদের দিক থেকে একটা ব্যাখ্যা হতে পারে। আরেকটি ব্যাখ্যা খুব গুরুত্বপূর্ণ, মনোযোগ দিয়ে শোনেন এবং নিজেরা একটু অনুধাবন করেন। দেশের পরিস্থিতি আপনারা এমন করেছেন, শেখ হাসিনা, দেশের পরিস্থিতি আপনি এমন করেছেন, বঙ্গবন্ধুকে, মুক্তিযুদ্ধের চেতনাকে অবৈধভাবে ক্ষমতায় থাকার জন্য এত বাজেভাবে ব্যবহার করেছেন, নিজেদের অন্যায়, অনিয়ম, দুর্নীতি, অনৈতিকতা, অসততা জায়েজ করার জন্য আপনারা বঙ্গবন্ধুকে ব্যবহার করেছেন, আপনারা মুক্তিযুদ্ধের চেতনাকে ব্যবহার করেছেন। এই বঙ্গবন্ধুকে অতিরিক্ত ব্যবহার করতে গিয়ে, অতিরিক্ত অন্যায় কাজে ব্যবহার করতে গিয়ে সব বঙ্গবন্ধুর সবচেয়ে বড় ক্ষতি যদি কেউ করে থাকে, সেই ক্ষতিটি করেছেন আপনি, শেখ হাসিনা। আপনি যখন প্রথমবার ক্ষমতায় আসেন উনিশশো ছিয়ানব্বই সালে, আমরা সেই সময় প্রথম বঙ্গবন্ধুর ভাষণ, সাতই মার্চের ভাষণ সবচেয়ে বেশি শুনেছিলাম, রেডিও টেলিভিশনে সবচেয়ে বেশি শুনেছিলাম। সেই সময় বঙ্গবন্ধুর ভাষণ শুনে আমাদের প্রজন্ম শিহরিত হয়েছিল। কিন্তু সেই ভাষণ সহ বঙ্গবন্ধুকে আপনারা এতবার বিক্রি করেছেন, এতভাবে ব্যবহার করেছেন, আপনাদের ক্ষমতায় থাকার জন্যে, আপনাদের অন্যায়, অনিয়ম, দুর্নীতি, সন্ত্রাস সব কিছুকে বৈধ করার জন্যে আপনারা বঙ্গবন্ধুকে ব্যবহার করেছেন আর স্বাধীনতার চেতনাকে ব্যবহার করেছেন। যে কারণে সামগ্রিকভাবে আপনারা যা করতে চেয়েছেন দেশের মানুষের মনোভাব তার বিরুদ্ধে চলে গেছে। বঙ্গবন্ধুকে নিয়ে কোনো আলোচনা করা যাবে না, সমালোচনা করা যাবে না, বঙ্গবন্ধুকে নিয়ে লিখতে হলে, কথা বলতে হলে আইন অনুযায়ী সেটা অপরাধে পরিণত হবে। এই যে আপনারা একটা বঙ্গবন্ধুকে ধরাছোঁয়ার বাইরে একটা জায়গায় নিয়ে গেলেন, বঙ্গবন্ধু একজন মানুষ ছিলেন, সেই মানুষটিকে আপনারা সেই মানুষটিকে নিয়ে মুক্তভাবে আলোচনা করতে দিলেন না, আপনাদের এত ভয় কিসের? বঙ্গবন্ধুকে নিয়ে আলোচনা হবে, সমালোচনা হবে, তর্ক হবে, বিতর্ক হবে, এতে সমস্যাটা কি? এতে তো বঙ্গবন্ধুর গুরুত্ব কমে যেত না, কিন্তু আপনারা কমিয়ে দিয়েছেন। এই আপনারা কমিয়ে দেওয়ার ক্ষেত্রে আপনি নিজে আর একটা ভূমিকা রেখেছেন। আপনি কথায় কথায় বলেন আমি করেছি, আসলে তো আমরা করেছি, দেশের জনগণ করেছে।
কথায় কথায় আপনি মানে কয়েক মানে কথায় কথায় আপনি বলতে শুরু করলেন যে এই দেশ আমার, এই দেশ আমার বাবা স্বাধীন করে দিয়ে গেছে। আমি টেলিভিশন একটি টেলিভিশনে এই কথাটা বলেছিলাম, আবার বলি, বঙ্গবন্ধু কারো বাবা হিসেবে দেশ স্বাধীনে নেতৃত্ব দেননি। আবারও বলি, বঙ্গবন্ধু কারো বাবা হিসেবে দেশ স্বাধীনে নেতৃত্ব দেননি। বঙ্গবন্ধু দেশ স্বাধীনে নেতৃত্ব দিয়েছিলেন জাতীয় নেতা হিসেবে, জনগণের নেতা হিসেবে। সেই জাতীয় নেতা, জনগণের নেতাকে আপনারা আপনি আপনার বাবা বানিয়ে ফেলেছেন, শুধুমাত্র আপনার বাবাই পরিণত করেছেন। অর্থাৎ বঙ্গবন্ধুর বিষয়ে সাধারণ জনমানুষ বা আপনার বিরুদ্ধে যারা আন্দোলন করলেন, তারা বঙ্গবন্ধু বিষয়ে আপনার সরকার সম্পর্কে, আপনার সম্পর্কে, মুক্তিযুদ্ধের চেতনা সম্পর্কে এমন একটা ধারণার জায়গাতে গেল, আপনি ভোট চুরি, ভোট ভোটারবিহীন নির্বাচন, রাতে ভোটের নির্বাচনকে আপনি মুক্তিযুদ্ধের চেতনা বলেন, এটা আপনি আপনার বাবার স্বপ্নের কথা বলেন। সুতরাং মুক্তিযুদ্ধের চেতনা এবং আপনার মুক্তিযুদ্ধের চেতনা, মুক্তিযুদ্ধের চেতনা মানে অবশ্যই মুক্তিযুদ্ধের চেতনা উনিশশো একাত্তর সাল বাঙালি জাতির শ্রেষ্ঠ অর্জন, এর সঙ্গে কোনো বিষয় কোনো বিষয়ের কোনো আপোষ নেই। কিন্তু আপনার বা আপনাদের যে মুক্তিযুদ্ধের চেতনা, সেই মুক্তিযুদ্ধের চেতনা হচ্ছে ব্যাংক লুটপাটের মুক্তিযুদ্ধের চেতনা। আপনার মুক্তিযুদ্ধের চেতনা হচ্ছে দিনের ভোট রাতে করার মুক্তিযুদ্ধের চেতনা। আপনার ভোট আপনার মুক্তিযুদ্ধের চেতনা এবং বঙ্গবন্ধুর ব্যবহার হচ্ছে ভোটারবিহীন নির্বাচনের ব্যবস্থা করা। তো এইগুলো বাংলাদেশের মানুষ গ্রহণ করেনি এবং বাংলাদেশ আপনি যা করতে চেয়েছেন সব কিছুকে বর্জন করেছে। এখন আপনি বাংলাদেশের, এখনও আপনি বলছেন যে যাদের বুক খালি হয়েছে তাদের প্রতি আপনি সমবেদনা জানাচ্ছেন। আপনি বলছেন আপনি সবার এত কষ্ট দুঃখ নিয়ে আছেন, আপনার পরিবারের সবাইকে হত্যা করা হয়েছে। হ্যাঁ, আপনার পরিবারের সবাইকে হত্যা করা হয়েছে, সেটা তো সত্যি। এর জন্য বিচার করা হয়েছে, এর জন্য মানুষ আপনাকে সহানুভূতি জানিয়েছে, এর জন্য মানুষ আপনার পাশে দাঁড়িয়েছে। কিন্তু আপনি কি করেছেন? আপনি মাত্র ছয় সাত আট দিনের আন্দোলনে চারশো থেকে পাঁচশো মানুষকে হত্যা করেছেন। এখন আপনি হত্যা করলেন, হত্যা করে আবার এখন আপনি বলছেন যে আমি তদন্ত চাই, বিচার চাই। হত্যা করে আবার আপনি বলছেন যে তাদের প্রতি আমার সমবেদনা। কেন হত্যা করার আগে আপনার মনে ছিল না? আপনি হত্যা করলেন কেন? হত্যা করার আদেশ দিলেন কেন? আপনি বাণী দিচ্ছেন, বাংলাদেশে শোক দিবস পালন করতে বলছেন, আপনি জামাত বলছেন, শিবির বলছেন, জঙ্গি বলছেন। আপনার ছেলের কথা আমি এখানে আলোচনাই করছি না, আপনার কথা আলোচনা করছি। একটা বলেন তো যে আপনি আসলে বাংলাদেশ থেকে চলে গেলেন কেন? কারণ আপনি বাধ্য হলেন। ছাত্র জনতা যদি আপনাকে ধরে ফেলতো তাহলে আপনার বিপদ ছিল। এখন প্রশ্ন হচ্ছে আপনি <clears throat> চলে গেলেন মানুষের মানে সর্বোচ্চ সর্ব সর্বোপরি কি আপনি চলে গেলেন, আপনার বাংলাদেশের মানুষ আপনাকে চাইল না, আপনার পক্ষে একজন মানুষ দাঁড়িয়ে বলল না যে না শেখ হাসিনা আপনি বাংলাদেশে থাকেন, সুযোগও দেননি, কেউ আপনার পাশে দাঁড়ায়নি। আপনাকে কিন্তু সেনাবাহিনী দেশ থেকে যেতে বাধ্য করেনি, আপনাকে কিন্তু বিজিবি দেশ থেকে যেতে বাধ্য করেনি, আপনাকে কিন্তু র্যাব দেশ থেকে যেতে বাধ্য করেনি, আপনাকে কিন্তু পুলিশ দেশ থেকে যেতে বাধ্য করেনি, আপনাকে কিন্তু আনসার দেশ থেকে যেতে বাধ্য করেনি। কারা করেছে? দেশের সতেরো কোটি মানুষ আপনার বিরুদ্ধে অবস্থান নিয়েছে, ছাত্র জনতা আপনার বিরুদ্ধে অবস্থান নিয়ে আন্দোলন করেছে, আপনি দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছেন। আপনি পালিয়ে না গিয়ে যদি গ্রেপ্তার হতেন, কারাগারে থাকতেন, আপনার জেল হতো। জেল কত বছরের হতো আমি জানি না, কারণ চারশো থেকে পাঁচশো মানুষ হত্যার দায়ে একজন মানুষের কত বছরের জেল হয় আমি জানি না, আমার ধারণা নাই। পৃথিবীতে খুব এমন নজির তো কম আছে। তো তারপরেও তাহলে তো আপনার জনগণ হয়তো দেখতো, আপনার দলের নেতাকর্মীরা হয়তো দেখতেন যে না, আমাদের নেত্রী দেশে আছেন, আমাদের সঙ্গে আছেন। আপনি কারাগারে থাকলে তারা হয়তো দেশের বাইরে, দলে কারাগারের বাইরে থেকে আপনার হয়ে কথা বলতেন, আন্দোলন করতেন। আপনি সেগুলোর কোনো কিছু করেননি, আপনি সেগুলো বিবেচনার মধ্যেই নেননি। এখন দেশ থেকে পালিয়ে গিয়ে এখন আবার আপনি নানা কর্মসূচি পালন করতে বলছেন, আপনার ছেলে বলছে রুখে দাঁড়াও, উঠে দাঁড়াও। দেশের মানুষ, আপনি চলে গেছেন, দেশের মানুষ স্বস্তি পেয়েছে। এখন সেই দেশের মানুষকে একটু স্বস্তিতে থাকতে দেন, আবার আরেকটা গোলযোগ তৈরি করার দরকার কি? মানুষকে একটু শান্তিতে থাকতে দেন। আপনি তো চলে গেছেন, তো চলে গেছেন, যেখানে গেছেন সেখানে গিয়ে ভালো থাকেন। আবার মানুষকে উত্তেজিত করা, আবার মানুষকে সাংঘর্ষিক অবস্থায় নিয়ে যাওয়া, এর তো কোনো দরকার নেই। একটি বিষয় বুঝতে হবে যে বাংলাদেশের মানুষ মানুষ এখন আর আপনাকে চায় না, বাংলাদেশের মানুষ আপনাকে চায় না, বাংলাদেশের মানুষ আপনাকে বিতাড়িত করেছে, আপনি দেশ ছেড়ে চলে গেছেন। আপনার দলের যারা আছেন, অর্থাৎ আওয়ামী লীগের যারা আছেন, তারা আজ হোক বা কাল হোক, একদিন পরে হোক, একদিন দেরিতে হোক, ক্রমান্বয়ে আস্তে আস্তে তারা সংগঠিত হবেই, তারা দল হিসেবে দাঁড়াবে, সময় লাগবে। এই যে আপনি ভেঙে চুরে দুর্নীতিতে চুরমার করে চুরমার করে দিয়েছেন, আপনার কোনো নেতা নাই। আওয়ামী লীগের ইতিহাসের সবচেয়ে বাজে সাধারণ সম্পাদক বানিয়েছেন আপনি, আজ্ঞাবহ, জি হুজুর। তো আপনি তো দলের মধ্যে কোনো যোগ্য লোক রাখেন নাই। আপনি ছাত্রলীগকে ধ্বংস করে দিয়েছেন, আপনি যুবলীগকে ধ্বংস করে দিয়েছেন, আপনি অন্যান্য সবকে ধ্বংস করে দিয়েছেন, আওয়ামী লীগকে ধ্বংস করে দিয়েছেন, আপনি প্রশাসন দিয়ে, বেসরকারি প্রশাসন আর পুলিশকে দিয়ে দেশ চালিয়েছেন, ডিজিএফআইকে দিয়ে দেশ চালিয়েছেন। তো এগুলো তো কোনো দরকার ছিল না। দরকার ছিল আপনার ক্ষমতায় থাকার জন্য, জনগণকে বাদ দিয়ে ক্ষমতায় থাকার জন্য দরকার ছিল, এবং আপনি সেটা করেছেন। তো সেটা করেছেন, ভালো কথা। যেহেতু আপনি পালিয়ে গেছেন, যেহেতু দেশের মানুষ আপনাকে চায় না, যেহেতু আওয়ামী লীগের নেতাকর্মীরা বিপদে আছেন, সুতরাং তাদেরকে আর বিপদে না ফেলে তারা তাদের মতো করে শোক দিবস যেভাবে পারে সেভাবে পালন করুক। আপনার কোনো নির্দেশনা দরকার নেই তো, দেশে অশান্তি করার দরকার নেই তো। সুতরাং অশান্তি না করে আপনি আছেন, ভালো আছেন, ভালো থাকেন, আরামে থাকেন। দেশের মানুষকে ভালো থাকতে দেন, আওয়ামী লীগের নেতাকর্মীদের ভালো থাকতে দেন। তারা এমনিতেই বিপদে আছে, আর বিপদে ফেলবেন না। আওয়ামী লীগের নেতাকর্মীদেরও বুঝতে হবে যে যিনি আপনাদেরকে ছেড়ে চলে গেছেন কোনো কিছু না বলে, কোনো দিক নির্দেশনা না দিয়ে, তার কথা অনুযায়ী আপনারা চলবেন না আপনারা নিজেদের মতো করে চলবেন, সিদ্ধান্ত আপনাদের নিতে হবে।